তারুণ্যের উদ্দাম উচ্ছ্বাসের দিন পেরিয়ে বয়সটা যাঁদের তিরিশ ছাড়িয়েছে, তাদের অনেকেই জীবনের নানা রূপ দেখে ফেলেছেন। বাড়িতে ও কর্মক্ষেত্রে দায়িত্ব হয়তো বেড়েছে। নিজের অলক্ষ্যে বয়সটাও যে বাড়ছে সে খেয়াল রাখার প্রয়োজনটা কিন্তু অনেকেই অনুভব করেন না। বয়স তো বাড়বেই, বেঁধে রাখা যাবে না। সময়ের সঙ্গে বরং নিজের সুস্থতার জন্য কিছু সুঅভ্যাসের চর্চা করুন। খাবারের দিকটাই যেমন, রসনা বিলাসের ক্ষতিকর ধারা থেকে নিজেকে বের করে আনার এটাই কিন্তু যথার্থ সময়। রোগবালাই শরীরে বাসা বাঁধার পর খাবার দাবারে নিষেধাজ্ঞা আরোপ হয়ে যায়, কিন্তু তার আগে থেকেই খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করে সুস্থ থাকা সম্ভব। জেনে নেওয়া যাক ত্রিশের পর কোন ধরনের খাবার এড়িয়ে চলা উচিত। মিষ্টি খাবার এড়িয়ে চলুন। কড়া মিষ্টি চা একদম নয়। চা বা কফিতে চিনি খাওয়ার অভ্যাস থাকলে পরিমাণটা ধীরে ধীরে কমিয়ে ফেলুন। চা কফির স্বাদটুকু গ্রহণ করুন, কেবল চিনির মোহ থেকে বেরিয়ে আসুন। কৃত্রিম চিনি গ্রহণও ভালো অভ্যাস নয়। চিনির বিকল্প মধু না, তাও নয়। কারো সুসংবাদে মিষ্টিমুখ করতেই হবে। একখানা মিষ্টি না খেয়ে অন্য কারো সঙ্গে ভাগ করে খান। এই আধখানা মিষ্টিও খাবেন কালে ভদ্রে। কোমল পানীয় একেবারেই বাদ, এমনকি তা ডায়েট নামধারী হলেও। প্যাকেটজাত জুস খাবেন না। ফলের রস, স্মুদি যেটি খেতে চান বাড়িতে তৈরি করে খান। এসব পানীয়ের রেসিপি থেকেও অবশ্যই বাদ যাবে চিনি। আচার বা চাটনিতেও কিন্তু চিনি থাকে, তাই এগুলো খেলেও কম খাবেন। আইসক্রিম খাবেন না। লবণ সমৃদ্ধ খাবার। রান্নার স্বাভাবিক লবণের চেয়ে বেশি লবণ গ্রহণ করা উচিত নয়। পাতে বাড়তি লবণ নেবেন না। লবণ দিয়ে সালাদ মাখবেন না। ফলমূলও খাবেন না লবণ মাখিয়ে। কাসুন্দিতে প্রচুর লবণ থাকে। চিপস ও নানা রকম প্রক্রিয়াজাত খাবারে বাড়তি লবণ থাকে। Sauce, soya sauce, instant noodles, চানাচুর, সসেস, পনির ও শুটকিতে অনেক লবণ থাকে, তাই এগুলোও কম খাবেন। সম্ভব হলে একেবারেই খাবেন না। ফাস্টফুড ও তেলে ভাজা খাবার। ক্লাসের ফাঁকে বা কাজের বিরতিতে সিঙ্গারা, পুরি কিংবা বিকেলে সন্ধ্যায় আড্ডার সময় ফাস্টফুড খাবার খাওয়ার অভ্যাস অনেকেরই থাকে। এমন অভ্যাস বদলে ফেলা আবশ্যক। তেলে ভাজা খাবার, বিশেষত ডিপ ফ্রাই বা ডুবো তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। Pizza, pasta, burger, sandwich, patties প্রভৃতি খাবারও খাবেন না। নাস্তা হিসাবে খেতে পারেন ফল বা সবজির সালাদ। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।